আজকে করব আমরা টক ঝাল মিষ্টি আমড়ার আচার। তো তার জন্য এখানে আমড়াগুলো নিয়ে নিয়েছি। প্রথমে আমড়াগুলো কেটে নেব। তো আমড়াগুলো হচ্ছে আটিযুক্ত। তো আটিওয়ালা আমড়া দিয়ে আচার তৈরি করলে খেতে কিন্তু দারুণ হয়। তো এখানে এই যে এভাবে লম্বা লম্বি করে সবগুলো আমরা কেটে নেব। তো কে কে টক ঝাল মিষ্টি আমড়ার আচার খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবগুলো আমার সুন্দরভাবে এভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভালোভাবে ধুয়ে নিব। আর আমড়ার আচার তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নিব। এখানে পাঁচফোড়ন আর শুকনো মরিচ শুকনো খোলায় টেলে নিচ্ছি, ওগুলো গুঁড়ো করে নিব। আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো আচারটা আমি সরিষার তেল দিয়ে করব। সরিষার তেলে দিয়ে দিলাম পাঁচফোড়ন, শুকনো মরিচ, কিছুটা রসুন কুচি আর কিছু গোটা রসুন, আর দিয়ে দিলাম আদা পেস্ট। দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব, তাহলে কিন্তু আচারের স্মেলটা অনেক ভালো আসে। তো এইভাবে করে খেয়ে দেখতে পারেন, অনেক টেস্ট হয়। আর অবশ্যই সরিষার তেল দিয়ে যদি আচারটা করা হয় তাহলে আচারের টেস্টটা কিন্তু আরও অনেক দ্বিগুণ বেড়ে যায়। তো এইভাবে চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে সবগুলো ভেজে নেব। এই যে একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি ধুয়ে রাখা আমড়াগুলো দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। কে কে আমড়ার আচার পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখে আচারটা করে নিতে হবে, তাহলে কিন্তু আচারের ফুলফিল টেস্টটা পাওয়া যাবে। তো সবগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো যখন মেশানো হয়ে যাবে আর আমড়াগুলো একটু সেদ্ধ হয়ে আসবে, দেখুন আমড়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি ভেজে রাখা যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, তাহলে আচারের স্মেলটা আরও দ্বিগুণ বেড়ে যাবে এবং আচারটা খেতেও দারুণ লাগবে। তো মশলাগুলো দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু এ পর্যায়েও মিডিয়ামে রাখা আছে। তো এভাবে জাস্ট নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মশলাটা মিশিয়ে নিব। আর মশলাটা দেওয়াতে আচারের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে আর স্মেলটাও দারুণ হয়েছে। তো এই যে সবগুলো মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি চিনি অ্যাড করব। তো যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন একটু বেশি পরিমাণে দিতে পারেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। তা আমার আচারটা আজকে করেছি টক ঝাল মিষ্টি, তার জন্য এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তো এই যে দেখুন ফাইনালি আচারের কালারটা কতটা সুন্দর এসেছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল, অনেক টেস্ট। তো এইভাবে তৈরি করে প্রায় এক মাস রেখেও খাওয়া যাবে, ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দিলে ভালো থাকবে। তো কেমন লেগেছে আচার রেসিপি অবশ্যই জানাবেন।